যে একটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন, আপনার প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা সম্পদ দিবেন দুনিয়াতে। আল্লাহ তাআলা আপনার প্রতিটি দোয়া কবুল করবেন, প্রতিটি আশা পূরণ করবেন। আর এই স্বপ্নটি যদি একবার দেখেন, দুনিয়াতেও আপনি ধনী এবং আপনার কোনো অভাব থাকবে না, পরকালে তো আপনি জান্নাতি, আপনি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি ঘুমের মধ্যে যদি ওই স্বপ্নটি যদি দেখতে পান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সবাই যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হবে, আর আমি আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায়, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, স্বপ্ন তিন প্রকার। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, প্রথম নম্বর স্বপ্ন হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। তিন নাম্বার হচ্ছে আপনি সারাদিন যেই চিন্তা ভাবনা করেন, যে কাজকর্ম করেন, সেটার ভিত্তিতে স্বপ্ন দেখেন। এই তিন প্রকার স্বপ্নের মধ্য থেকে এক নাম্বার যেটা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নটা হচ্ছে সত্য স্বপ্ন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজ পড়ানোর পরে আল্লাহর রাসূল ইস্তেগফার দুরুদ সালাম পড়ার পর আল্লাহর রাসূল সাহাবীদের দিকে ঘুরে বসতেন, বসে জিজ্ঞেস করতেন, এই সাহাবীরা, তোমরা কি কেউ কি রাতের বেলা কি স্বপ্ন দেখেছ? কে কি স্বপ্ন দেখেছ? সাহাবীরা বলতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের ব্যাখ্যা সুন্দরভাবে সমাধান দিয়ে দিতেন এবং তারা কিভাবে জীবন পরিচালনা করবে সেটাও রাস্তা বাতিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষ শোনো, রাতের বেলা যদি স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সত্য হয়, তখন তুমি যদি রাতের বেলা যদি অজু করে ডান কাত হয়ে দোয়া দুরুদ ইস্তেগফার পড়ে, এশার নামাজ পড়ার পরে দোয়া দুরুদ ইস্তেগফার পড়ে অজু করে ডান কাত হয়ে যদি ঘুমাও এবং উঠে যদি ফজর নামাজের যদি নিয়ত করো, তাহলে তোমাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আর তুমি যদি অজু না করে নামাজ না পড়ে যদি ঘুমাও, তাহলে শয়তানের স্বপ্নগুলো তোমাকে বেশি দেখাবে। আর আল্লাহর পক্ষ থেকে যদি স্বপ্ন দেখতে চাও, তাহলে তুমি পবিত্র অবস্থায়, অজু করা অবস্থায়, ইস্তেগফার দোয়া দুরুদ পড়া অবস্থায় ঘুমাতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই স্বপ্নটি দেখলে তুমি দ্রুত ধনী হয়ে যাবে, দুনিয়াতেও ধনী আখিরাতেও ধনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো ওই ব্যক্তি সে যেন আমাকে সরাসরি দেখলো। সে যদি স্বপ্নে যদি আমাকে দেখে তাহলে সে আমাকে বাস্তবেই দেখলো, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি স্বপ্নে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দেখেন, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ, জাহান্নাম হারাম হয়ে যায়। যেই রসুলের জন্য এত দুরূদ পড়ি, এত ভালোবাসা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল প্রশ্ন করলেন, ওমর তুমি আমাকে কতটুকুন ভালোবাসো? ওমর বললেন, আমার স্ত্রী, সন্তান, সম্পত্তি সব কিছু থেকে আমার জীবনটা ছাড়া বাকি সব কিছু থেকে আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি পরিপূর্ণ মোমেন হতে পারোনি। ওমর হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী, সন্তান, সন্ততি, সম্পত্তি এবং আমার জীবনের চেয়েও বেশি আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহ রসুল বললেন, এখন তুমি পরিপূর্ণ মোমেন হয়েছ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল বলছেন, আলা আলা ঈমান আলা মুহাব্বাত লাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আমাকে ভালোবাসে সে যেন আমার মহাব্বত যার মধ্যে থাকবে, আলা আলা ঈমান লিমান লা মুহাব্বাত আলা, যার ভিতরে আমি রসুলের মহাব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে আমার রসুলের মহাব্বত আছে তার ঈমান আছে। আলা আলা ঈমান লিমান লা মুহাব্বাত আলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন। হযরতে সালমান ফার্সি তিনি যখন মুসলমান হবেন, এর মধ্যে সর্বশেষ একটু কথা বলি, অনেক বিশাল লম্বা আলোচনা। সালমান ফার্সি যখন তিনি বিভিন্ন গির্জায় গির্জায় তিনি সময় কাটান, একজনের কাছে সন্ধান পেলেন যে নবীজি মদিনাতুল মুনাওয়ারা, তখন তো মদিনার নাম ছিল ইয়াসরিব, আসলেন। আল্লাহ রসুল রসুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালমান ফার্সি দেখতে গেলেন। তিনি গোপনে গিয়ে দেখলেন এইভাবে সাহাবীরা চতুর্দিকে বসে আছে, তিনি একটু গ্যাপ দিয়ে উকি দিয়ে তিনি দেখলেন। দেখার পরে দেখতেছে সালমান ফার্সি বলতেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক থেকে নূর চমকাচ্ছে এবং উনি যখন হাসি দিচ্ছে যেন মুক্তা যেন ঝরতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল এতটাই সুন্দর ছিলেন। তো প্রিয় দিনী ভাই ও বোন, যেই স্বপ্নটি দেখলে আপনি দ্রুত সময়ে ধনী হবেন, সাথে সাথে ধনী হবেন, দুনিয়াতে আপনার কোনো কিছুর অভাব হবে না, পরকালে আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সেটা হচ্ছে আপনি যদি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, আল্লাহ রসুল বললেন যে আমাকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখলো সে তো শুধু স্বপ্ন না, সে যেন আমাকে বাস্তবে দেখলো। আর যারা হজে যায় তারা তো আরও সৌভাগ্যবান, যারা হজ করতে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকে তো স্বপ্ন দেখে না, কিন্তু হজ করতে যায়। হজে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে হাজিরা হজ করতে যায়, উমরা করতে গিয়ে আমি রসুলের রওজায় যাই, হজ করতে যারা যায় আমি নবীজির রওজা মুবারক যারা জিয়ারত করতে যায়, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, আমি নবী কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি রসুল ওই উম্মতকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বেশি বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে, তাহলে নবীজিকে স্বপ্ন দেখতে পাবেন। দুরূদ যত বেশি পড়বেন নবীজি তত বেশি আপনার কাছে থাকবে। একবার দুরূদ পড়লে আপনার দশটি গুনাহ মাফ, দশটি নেকি, দশটি মর্যাদা বেড়ে যাবে। একবার দুরূদ পড়লে আপনার নাম, বাবার নাম, দাদার নাম, ঠিকানা রসুলুল্লাহর সামনে পেশ করা হয়। নবীজি আপনাকে দেখে চিনে ফেলেন, খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন। এজন্য এই স্বপ্নটি যদি আপনি ঘুমের মধ্যে যদি দেখতে পান, তাহলে আপনি অতি অল্প সময়, দ্রুত সময় আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন স্বপ্নে দেখতে পারি, দিদার যেন নসিব হয়, এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ করার মাধ্যমে রসুলের রওজা মোবারক যেন জিয়ারত করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।